Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে মুভ করেছে। দেখুন, bank nifty আজকে শার্প একটি মুভ করেছে এবং অল টাইম হাইয়ের কাছাকাছি ক্লোজ করতে সক্ষম হয়েছে এবং অল টাইম হাইয়ের কাছে একটি মারুবুজো ক্যান্ডেল টাইপের তৈরি করেছে। bank nifty কে এইভাবে আমরা এখন কীভাবে দেখতে পারি? সো এখন bank nifty এখান থেকে কিন্তু হায়ার হাই মুভ করে 50,000-এর কাছাকাছি পৌঁছে যেতে পারে। আর সেকেন্ড নেক্সট কখন আমরা এটাকে সাপোর্ট জোন হিসাবে ধরতে পারি? সাপোর্ট জোন আছে এখানে দেখুন 48,000-এর কাছাকাছি স্ট্রং সাপোর্ট আছে। সুতরাং এর নিচে মার্কেট যদি ট্রেড করা শুরু করে তাহলে কিন্তু মার্কেটকে আমরা লোয়ার সাইডের জন্য দেখতে পারি এবং ফার্স্ট সাপোর্ট হবে এই এরিয়াটা এবং সেকেন্ড সাপোর্ট হবে এই এরিয়াটা। এই দুটো এরিয়া সাপোর্টের জন্য কিন্তু bank nifty কে আমরা ট্রেড করতে পারি। সো bank nifty এখন যে 48,000-এ মুভ করেছে এর উপরে কিন্তু আমরা পজিটিভ মুভের জন্য ট্রাই করতে থাকবো, কারণ কি যেহেতু bank nifty টপে মুভ করেছে সুতরাং এখান থেকে আমাদের শর্ট পজিশন করার কোনো সম্ভাবনা বা চান্সেস আমাদের হাতে থাকবে না। সো এখানে একমাত্র চান্সেস যেটা থাকবে সেটা হলো যে মার্কেটকে যদি আমরা উপরে লং না করতে পারি, শর্ট করার সাহস কিন্তু এখানে আমরা দেখাবো না যতক্ষণ না মার্কেট এই এরিয়াটার নিচে ট্রেড করা শুরু করছে। মার্কেটের ফার্স্ট টার্গেট তখন হয়ে যাবে 47,000-এর এটা এবং সেকেন্ড টার্গেট হয়ে যাবে এটা, এবং এর নিচে না আসা পর্যন্ত মার্কেটে কিন্তু শর্ট করা যাবে না। যতই মার্কেট এখানে ভলাটিলিটি সৃষ্টি করুক, মার্কেটে কিন্তু এখানে ভলাটিলিটি সৃষ্টি করতে পারে। আবার বিগ ক্যান্ডেলে এরকম ধরনের বিগ ক্যান্ডেল যখন তৈরি হবে সেরকম করে যদি নিচে আসে তাহলে কিন্তু আমরা তখন শর্ট করবো যখন নিচে আসবে মার্কেট। কিন্তু এখান থেকে আমরা যেটা দেখতে পাচ্ছি মার্কেটে কিন্তু ফুললি পজিটিভ বায়াস আছে, সুতরাং পজিটিভ বায়াসের জন্য মার্কেটে কিন্তু আমরা পজিটিভ সেন্স নিয়ে এখানে চলতে পারি। 15 মিনিট ক্যান্ডেলে আজকে কীভাবে ট্রেডিং হয়েছে দেখুন, 15 মিনিটে আজকে যেটা হয়েছে এটা কালকের চার্ট আর আজকের চার্ট একদম মিলেমিশে আছে। সো এখান থেকে যদি 15 মিনিট চার্টে আমি দেখি, সো এখানে দেখুন একটি হ্যামার তৈরি হয়েছে, তারপরে মার্কেট ডাইরেকশনাল উপরে চলে গেছে, কোনো রকম নিচে কোনো রিট্রেসমেন্ট নেই এবং মার্কেট উপরের দিকে গেছে একটানা। সো কালকে কীভাবে ট্রেড করবে দেখুন, এর উপরে যদি ওপেন হয় তাহলে এইসব এরিয়া সাপোর্ট এরিয়া হিসেবে কাজ করবে এবং যদি নিচে ওপেন হয় তাহলে এইসব এরিয়া কিন্তু রেজিস্ট্যান্স এরিয়া হিসেবে কাজ করবে এবং এখানে ভোলাটিলিটি সৃষ্টি হবে। মার্কেট যতক্ষণ না এই এরিয়াটা নিচে আসছে ততক্ষণ কিন্তু শর্ট করা যাবে না, অর্থাৎ 47,800-র নিচে যতক্ষণ না আসছে মার্কেট ততক্ষণ শর্ট করা যাবে না এবং শর্ট করা হবে 47,480, 500 এবং 300 এই এরিয়ার জন্য মার্কেটে কিন্তু শর্ট করা যেতে পারে যতক্ষণ না 800-র নিচে না আসছে। 800-র নিচে আসলে তবেই কিন্তু 300-র নিচে কিন্তু আমরা শর্ট করতে পারি। সো আমরা দেখে নিই এবার nifty কীভাবে ট্রেড করছে। দেখুন nifty তে আজকে কোনো রকম মুভমেন্ট হয়নি। bank nifty তে যেটা মুভমেন্ট হয়েছে সেটা কিন্তু এইচডিএফসি ব্যাংকের জন্য হয়েছে। nifty তে কোনো রকম মুভমেন্ট ফ্ল্যাট একদম দাঁড়িয়ে আছে। সুতরাং nifty যদি কালকে নেগেটিভ ওপেন হয় তাহলে কিন্তু আগামী দিনগুলো তাহলে কিন্তু nifty তে নেগেটিভ বায়াস হতে পারে। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের নেগেটিভ ট্রেড করা উচিত হবে এবং অফসাইডে গেলে এইসব এরিয়াতে শর্ট যারা আছে শর্ট কভার করতে থাকবে। সুতরাং আপসাইড হলে কিন্তু মার্কেট ফুললি আপসাইড হবে যতক্ষণ এই লেভেলটা যদি ক্রস করে 22,630, সুতরাং এই লেভেলটার জন্য ওয়েট করতে হবে 22,630। এই লেভেলের শর্ট কভারিং এবং এইসব লেভেলের শর্ট কভারিংগুলো যদি মার্কেটে কাজ করে ঠিকমতো তাহলে এই এরিয়াতে যদি মার্কেট দাঁড়িয়ে যায় কিছুক্ষণ ধরে তাহলে কিন্তু মার্কেটে আপসাইড আসার জন্য সময় নেবে না, মার্কেট আপসাইড হয়ে যাবে। সো আমরা কিন্তু সেই এরিয়ার জন্য মার্কেটে ট্রেড করতে পারি। সো আমরা দেখে নিই এবার আমাদের ডিক্সি ইন্ডেক্স কীভাবে কাজ করছে।
সো ডিক্সি দেখুন 15 মিনিট চার্টে 104-এর উপরেই আছে। সো আমরা যদি ডেইলি চার্টে দেখি সেখানে কিন্তু ডিক্সি ইন্ডেক্স 104-এর উপরে আছে, কিন্তু আমার যে মার্কিং লেভেল আছে তার থেকে নিচে আছে, হ্যামার তৈরি হয়েছে ডিক্সিতে এবং ডিক্সি এখান থেকে কিন্তু উপরের সাইডে আপ সাইডে মুভ করতে পারে। সো এখানে ডিক্সিতে দেখুন একটি ইনডিসিশন ক্যান্ডেল তৈরি হয়েছে। ইনডিসিশন ক্যান্ডেলের উপরে অর্থাৎ 104.73-এর উপরে কিন্তু ডিক্সি স্ট্রং হয়ে যাবে এবং সেখানে কিন্তু 106 লেভেল হিট করতে পারে এবং মার্কেট এখান থেকে ডাউনে আসতে পারে। সো আমরা যদি এখানে ইউএস ডলারও দেখি, ইউএস ডলার কিন্তু উপর থেকে নিচে আসছে, পুরোটাই কিন্তু একটি ইউএস ডলারের অ্যানালাইসিস আমরা এরপর থেকে বাদ দিয়ে দেবো, যেহেতু এখানে ফেমা রেগুলেশন এসছে। সো ইউএস ডলারটা এরপরের দিন থেকে আমার এখানে আর থাকবে না। সো দেখুন এইচডিএফসি ব্যাংক যেটা আছে, এইচডিএফসি ব্যাংক কিন্তু এখানে বড় ক্যান্ডেল তৈরি করে উপরে যাচ্ছে। সুতরাং এইচডিএফসি ব্যাংক আবার 50 EMA এর কাছে কিন্তু এখানে যেটা আছে সেখানে কিন্তু রেজিস্ট্যান্স জোনের কাছে চলে এসছে। সো 15 EMA এবং ডেইলিতে কিন্তু 200 EMA। So HDFC ব্যাংকের ক্ষেত্রে যেটা উপরের দিকে ছিল সেটা কিন্তু এখন ডাউন সাইডে আসা শুরু হবে, অর্থাৎ এই ক্যান্ডেলের কিন্তু 30% আমরা 1512 এই ক্যান্ডেলের এইটুকু কিন্তু আমরা এখানে সেলিং জোন হিসেবে দেখতে পারি। সুতরাং মার্কেটে কিন্তু সেক্ষেত্রে সেলিং আসতে পারে। আইসিআইসিআই ব্যাংকে যেহেতু আপসাইডে ক্রস করতে পারছে না 96 জন, সুতরাং আইসিআইসিআই ব্যাংক এই লেভেলটা কিন্তু ক্রস করার জন্য অ্যাগ্রেসিভলি রেডি থাকবে এবং এখানে যদি ক্রস করে যায় তাহলে কিন্তু আইসিআইসিআই ব্যাংকে আপসাইড হতে পারে। এবং নিচের দিক থেকে দেখুন অনেকগুলো বাইং ক্যান্ডেল তৈরি হয়েছে। সুতরাং আইসিআইসিআই ব্যাংক যখন 1057 নিচে আসবে তখনই কিন্তু আইসিআইসিআই ব্যাংকে বিগ ফল হতে পারে, তার আগে নয়। সো 1057 আর 1096 এই দুটো লেভেলের উপরে এবং নিচে আইসিআইসিআই ব্যাংক কিন্তু উপর নিচে কাজ করবে। সুতরাং সেই দিকে কিন্তু নজর রেখে আইসিআইসিআই ব্যাংকে কাজ করতে হবে। আইসিআইসিআই ব্যাংক যেহেতু অনেকটা উপরে আছে, সুতরাং আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে আমরা কিন্তু ডাউন সাইড প্লে এখানে খুব স্মুথ হবে, ডাউন সাইড প্লে আমরা এখানে করতে পারি। এসবিআই ব্যাংক যতক্ষণ হাই না কাটছে হাই হবে না, এবং এখান থেকে এসবিআই ব্যাংক একটি প্যাটার্ন তৈরি করেছে, এটি pole এক flag pattern, reverse pole and flag pattern. So সেক্ষেত্রে কিন্তু মার্কেট এখান থেকে এসবিআই ব্যাংকের যেটা আছে এখান থেকে কিন্তু এসবিআই ব্যাংক যেহেতু উপরে গেছে, রিট্রেস করেছে, উপরে যাচ্ছে, আবার এখান থেকে কিন্তু রিট্রেস করে নিচে আসতে পারে। সুতরাং এসবিআই ব্যাংকের ক্ষেত্রে কিন্তু মার্কেট আবার নিচে চলে আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে দেখতে হবে যে এসবিআই ব্যাংক কীভাবে প্লে করছে। সো এসবিআই ব্যাংকে প্লে করার জন্য এখানে একটি ট্রেন লাইন টেনে নেবেন, এটি উইকলি চার্ট, ডেইলি চার্টে একটি ট্রেন লাইন টেনে নেবেন, সুন্দরভাবে ট্রেন লাইন হবে এবং এর নিচে কাজকর্ম করা শুরু করলে এই ট্রেন লাইন যখন রিট্রেস করবে তখন কিন্তু মার্কেট ডাউন সাইডে আসার সম্ভাবনা বেশি এবং এই লেভেলটি যখন ক্রস করবে ফ্ল্যাটলি তখন কিন্তু আরও ডাউন সাইড হওয়ার সম্ভাবনা বেশি এবং সেক্ষেত্রে আমাদের মার্কেটও কিন্তু বড়সড় পতন আসতে পারে এবং সেই জন্য কিন্তু আপনার রেডি হতে হবে। সো অ্যাক্সিস ব্যাংকও তাই জাস্ট এখানে রেজিস্ট্যান্স এরিয়া হিট করছে এবং অ্যাক্সিস ব্যাংকের নিচে যে সাপোর্ট এরিয়া আছে 1029, এই লেভেলটি ক্রস করলে কিন্তু অ্যাক্সিস ব্যাংকের নিচে কোনো সাপোর্ট লেভেল নেই আপাতত। নিচে সাপোর্ট লেভেল রয়েছে 992 এবং তারও নিচে রয়েছে 938। সো এইসব এরিয়ার নিচে অ্যাক্সিস ব্যাংক চলে আসলে তারপরে কিন্তু 50 EMA cross করে মার্কেট কিন্তু বরাবরের জন্য ডাউন সাইডে আসতে পারে। যেহেতু একটি ট্রেন লাইন চলছে এই এরিয়াতে, ট্রেন লাইনের নিচে একবার ট্রেড করা দরকার এবং সেক্ষেত্রে কিন্তু মার্কেটের নেক্সট যে লেভেলটা হবে এই লেভেলটা এবং তারপরের নেক্সট লেভেলটা কিন্তু এই লেভেলটা। সুতরাং মার্কেটে কিন্তু এই ধরনের ফল আসতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু মার্কেট ডাউন হতে পারে, ডাউন প্লে হতে পারে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক অফসাইডে যাচ্ছে, কোটাকের ব্যাংকের জন্য বড়সড় আপ মুভ রয়েছে কোটাক ব্যাংকের জন্য, আপনি পজিটিভলি এখানে কাজকর্ম করতে পারেন। পাঞ্জাব ব্যাংক ব্রেকআউট দিয়েছে, এসবিআই ব্যাংকের মতোই পাঞ্জাব ব্যাংক ছিল, কিন্তু এক্ষেত্রে উল্টো রিভার্স ব্রেকআউট দিয়ে দিয়েছে পাঞ্জাব ব্যাংক। সো এটি খুবই একটা ভালো ব্রেকআউট দিয়েছে, ব্রেকআউট জোনে চলে গেছে। সো পাঞ্জাব ব্যাংকের ক্ষেত্রে স্ট্রং মুভ আছে, এক্ষেত্রে কিন্তু আমরা পাঞ্জাব ব্যাংক স্ট্রংয়ে ধরতে পারি। সো আমাদের এখানে ডিজিআই ইন্ডেক্স কীভাবে কাজকর্ম করছে উইকলি বেসিসে, ডিজিআই কিন্তু ফুললি পজিটিভ এবং ডেইলিতে পজিটিভ এবং উইকলিতেও একটি বাইং জোনের কাছাকাছি চলে এসেছে। সুতরাং ডিজিআই যদি হাই কেটে দেয় তাহলে কিন্তু আরও আপসাইডে যাওয়ার জন্য ডিজিআই তৈরি হচ্ছে এবং আমার যে টার্গেট আছে 44,000 টার্গেট, সেটা কিন্তু ডিজিআই মিট করার পরে রিভার্স আসার সম্ভাবনা বেশি। সো ডিজিআই এখনই রিভার্স করে আসার সম্ভাবনা কম, আর যদি এখনই ডিজিআই রিভার্স করে আসে তাহলে কিন্তু 36,000-এর লেভেল ডিজিআই আসার সম্ভাবনা রয়েছে, 2,000-এর লেভেল। তো 2,000 পয়েন্ট ডিজিআই গেলে আমাদের ব্যাংক নিফটিও কিন্তু এখান থেকে নিচে আসতে পারে। সো S&P 500-ও কিন্তু এরকমভাবে একটি ট্রেডিং সেট আপ তৈরি করতে পারে। সো S&P 500-এর ক্ষেত্রেও মার্কেটে কিন্তু 4800 এর কাছাকাছি S&P 500 আসতে পারে। ন্যাসড্যাকের ক্ষেত্রে ন্যাসড্যাক যেহেতু বেশি বাড়েনি, ন্যাসড্যাকের ক্ষেত্রে 1674। সুতরাং IT স্টকে বাইং করে কিন্তু আমরা এখানে চলতে পারি। সো IT স্টকে বাইং থাকবে এবং অন্যান্য স্টকগুলোতে কিন্তু সেলিং করে আমরা এখান থেকে সামনের নেক্সট মে জুন কিন্তু আমরা এখানে চালাতে পারি। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং।